নিয়েও এবার রাজনীতি। গার্ডেন রিচে স্বামী বিবেকানন্দের মূর্তিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধিকরণ করল তৃণমূল কংগ্রেস। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল মোমবাতি মিছিল করে বিবেকানন্দের মূর্তিতে মালা পরিয়েছিলেন। তারপর আজ সকালে সেই মূর্তিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে কালকের মালা খুলে নতুন করে মালা পরান তৃণমূল নেতৃত্ব।
কেন আপনাদেরকে পালন করতে হলো?
গার্ডেনরিচের একটা আকস্মিক দুর্ঘটনায় কিছু মানুষ মারা গেছেন, খুবই দুঃখজনক ঘটনা। আমরা সেই এখনও সেই আমাদের প্রতিবেশী সেই মানুষগুলোকে আমরা এখনও ভুলতে পারিনি, আমাদের প্রত্যেকেই পরিচিত। শুধুমাত্র নোংরা রাজনীতি করার জন্য পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা গতকাল বহু ক্রিমিনালকে জড়ো করে যেভাবে গার্ডেনরিচের মানুষের আবেগ বিবেকানন্দের মূর্তি এবং গার্ডেনরিচের মানুষের আর্থিক সহযোগিতা এবং রঞ্জিত শীলের নেতৃত্বে গার্ডেনরিচের মানুষ এই বিবেকানন্দের মূর্তি তৈরি করেছেন। আমরা প্রত্যেক বছর গার্ডেনরিচের এই বিবেকানন্দের জন্মদিন আমরা এই দিবসটি পালন করি গার্ডেনরিচের মানুষকে সঙ্গে নিয়ে। গতকাল যেভাবে বিরোধী দলনেতা ক্রিমিনালদের জড়ো করে শুধুমাত্র নোংরা রাজনীতি করার জন্য এই বিবেকানন্দের মূর্তিতে জুতো পরে যেভাবে মালা দিয়েছেন, আমরা মনে করি গার্ডেনরিচের মানুষের আবেগকে আঘাত করা হয়েছে। সেই গার্ডেনরিচের মানুষকে আবেগকে ফিরিয়ে দিতে আমরা সকাল থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে বাদাবরতলার মোড়ে বিবেকানন্দের মূর্তিতে গঙ্গা জল দিয়ে ধুয়ে আমরা তার শুদ্ধিকরণ করছি এবং গার্ডেনরিচের মানুষের যে আঘাত সে আজকে পুনরায় ফিরে দেওয়ার জন্য আমরা মালা দিয়ে আবার বিবেকানন্দকে গার্ডেনরিচের যে আবেগ সে আবেগকে ফিরিয়ে দিচ্ছি।